আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের কিছু দুই হাজার পঁচিশের কিছু নতুন মডেল দেখাবো। সবাই না টেনে ভিডিওটি ভালো করে দেখবেন এবং প্রত্যেকটা মোবাইলে আমি একটা একটা করে আপনাদের দেখাবো এবং র্যাম রোম যা আছে আপনাদের বলবো। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা নিতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনার আসছে Redmi Redmi Note fourteen Pro Plus. আপনার হচ্ছে এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা একবারে নিউ দুই হাজার পঁচিশের মডেল, একবারে আপনার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। তারপরে হচ্ছে আপনার ওয়ান প্লাসের মধ্যে Nord four, one plus Nord four, এটাও নতুন আপনার। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, এটাও নিতে পারবেন। এটা আপনার একদম নিউ মডেলের। এটা আবার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। এটা ওয়ান প্লাসের মধ্যে যেগুলো নিয়ে আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার এমএএইচ সর্বোচ্চ ব্যাটারি দেয়, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি এবং নতুন মডেলের নিয়ে আসছে, যেটা নিয়ে আপনার seventeen pro, iPhone seventeen pro ম্যাক্সে যে লুকটা নিয়ে আসবে ওরা নিয়ে আসছে আপনার ওয়ান প্লাস নর্ড ফোর। যারা যারা মিস করতে না যাবেন অবশ্যই জলদি চলে আসুন আব্দুল্লাহপুর মোবাইল মার্কেট ফ্রেন্ডস টেলিকমে। তারপর হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে হচ্ছে আপনার রেনো ইলেভেন প্রো, এটাও আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা আপনার নিতে পারেন। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা আপনার একদম ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। One plus Nord four C E four lite, এটা আপনি নিতে পারেন। এটা আপনার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশ, এটাও আপনার ব্যাটারি ব্যাকআপটা ভালো, এটা আপনার ব্যাটারি ব্যাকআপ সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা আপনার নিতে পারেন। এটা রেট মোটামুটি কম আছে, যারা নিতে চাইবেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার গুগল পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা আপনারা নিতে পারবেন, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ।
অপ্পোর মধ্যে আরেকটা নতুন মডেল আছে এফ সাতাইশ, আট একশো আঠাইশ, এটা আপনি নিতে পারেন। Display fingerprint, full fresh condition, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং হচ্ছে আপনাদের আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে আপনাদের Samsung Galaxy A fifty five. এটা আপনার মেটাল বডি, স্টিল পুরো মেটাল। এটা আপনার হচ্ছে বারো জিবি র্যাম এবং হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B storage, Samsung Galaxy A fifty five, A fifty five. যারা নিতে চাইবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। তারপরে Samsung Galaxy A fifty four, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আপনার ফুল ফ্রেশ আছে, আপনার বডিতে কাভারের হালকা কিছু স্ক্র্যাচ আছে, ওরা কাভার ইউজ করছে কিন্তু পলি ইউজ করে নেই, সেজন্য স্ক্র্যাচ করছে, কিন্তু ওটা অত বেশি না। তারপর আপনার যারা নিতে চাইবেন নিতে পারেন, একদম ফ্রেশ আছে। এটা আপনার মোটামুটি বাজার থেকে আপনাদের দাম অনেক কম হবে, যারা নিতে চাইবেন তারা নিতে আসেন। ভিভোর মধ্যে হচ্ছে ভিভো আপনার ওয়াই টোয়েন্টি নাইন, মানে ওয়াই টোয়েন্টি নাইন হচ্ছে একদম নিউ মডেলের মধ্যে, এটা হচ্ছে আট একশো আঠাইশ ফাইভ জি, ফাইভ জি আট একশো আঠাইশ। অপ্পো এ থ্রি এক্স, এটা আপনার তিনটা কালার আছে, এটা হচ্ছে আপনার চার একশো আঠাশ আছে, চার চৌষট্টি আছে। বাজেট যাদের কম তারা অবশ্যই নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন। অপ্পোর মধ্যে আরেকটা নতুন মডেল আসছে কে বারো এক্স ছয় একশো আঠাইশ, এটা আপনার একদম ফ্রেশ কন্ডিশন, উপরে পলিটা পর্যন্ত এখন উঠানো হয়নি, একেবারে ফ্রেশ। তারপর হচ্ছে স্যামসাংয়ের মধ্যে হচ্ছে আপনার আরেকটা ফোন আসছে স্যামসাং এ পনেরো, এটা আপনার যে নতুন মডেলগুলোর মধ্যে একটা এ পনেরো, এটা বাজেট আপনার কম আছে, যারা এই ধরনের সেট পছন্দ করেন নিতে পারেন। স্যামসাংয়ের যারা লাভার আছেন তারা নিতে পারেন। বাংলাদেশের মধ্যে আপনার স্যামসাং ভালো চলে, আমাদের এখানে স্যামসাংটা অনেক বেশি, বাইরে থেকে বেশিরভাগই আপনার সৌদি থেকে বেশিরভাগই স্যামসাং মোবাইলগুলো ইউজ করা হয়। আপনার এছাড়াও স্যামসাংয়ের একদম নতুন যে মডেলটা আসছে ওটাও আছে, এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আপনার ই পনেরো, ওটা হচ্ছে আপনি এ পনেরো, এটা হচ্ছে ই পনেরো, এটা আপনার ছয় একশো আঠাশ নিতে পারবেন আপনারা।
তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে আপনার B twenty five, Vivo V twenty five আট একশো আঠাশ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার নতুন মডেল, এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে আপনাদের আরেকটা মডেল হচ্ছে ভিভোর মধ্যে একেবারে নিউ মডেলের মধ্যে দুই হাজার পঁচিশের মডেল আপনার ওয়াই আটান্ন ফাইভ জি, এটাও আপনার আট একশো আঠাশ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, একদম সুপার ফ্রেশ। যারা নিতে চান নিতে পারবেন। আপনারা আমাদের এখান থেকে যারা মোবাইল পারচেস করবেন একদম নিশ্চিন্তে পারচেস করতে পারবেন, আপনারা কোনো টেনশন ছাড়াই। এখানে হান্ড্রেড পার্সেন্টলি আপনার পিওর একটা সেট পাবেন। তারপর হচ্ছে আপনার পোকো এম সেভেন, এটাও আপনার ছয় একশো আঠাশ, বিগ স্ক্রিন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। যাদের আপনাদের বড় ডিসপ্লে এবং ব্যাটারি এম্পিয়ার ভালো, বাজেট অনেক কমের মধ্যে, এগুলো আপনারা নিতে পারবেন। একদমই আপনার ফ্রেশ কন্ডিশন, নিউ মডেল, দুই হাজার পঁচিশের মডেল, এটাও দুই হাজার পঁচিশের মডেল। রিয়েলমির মধ্যে নতুন আরেকটা মডেল আসছে আপনাদের এ চোদ্দো এক্স, এ চোদ্দো এক্স একদমই আপনার লেটেস্ট, একদমই আপনাদের লেটেস্ট, এটা আপনি নিতে পারবেন। এটাও আপনার র্যাম রম হচ্ছে আট একশো আঠাশ, এটা আপনারা নিতে পারবেন আট একশো আঠাশ। তারপর হচ্ছে আপনাদের মধ্যে আরেকটা রিয়েলমি হচ্ছে Realme ten pro, Realme ten pro, এটা আপনার ছয় একশো আঠাশ। এই মোবাইলটার আপনার স্ক্রিনটা দেখলে আপনারা মনে করেন যে অনেক ভালো, ক্যামেরা তো সুপার ক্যামেরা, রিয়েলমির মধ্যে অবিশ্বাস্য ক্যামেরাগুলো দিছে, আপনাদের দেখলেই ভালো লাগবে। রিয়েলমির মধ্যে আপনার আরেকটা ফোন আসছে আপনার রিয়েলমি বারো প্লাস, এটাও আপনার আট একশো আঠাশ। এগুলো আপনার অনেক ভালো মানের ফোন, এগুলোর camera quality, display quality, battery সব কিছু আপনার আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তারপর হচ্ছে আপনার ভিভোর মধ্যে আরেকটা মোবাইল আসছে আপনার বি টোয়েন্টি সেভেন, এটাও আপনার আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে, এটা আপনার ফ্রেশ আছে। আপনাদের এটা আপনি নিতে পারবেন, অনেক কমে নিতে পারবেন, বিশ হাজার টাকা আশেপাশে নিতে পারবেন। যাদের বাজেট কম, কার্ভ ডিসপ্লে, তারা অবশ্যই এই মোবাইলটা পছন্দ করতে পারে। ক্যামেরা যেরকম ক্লিয়ার, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, সেটাও ফুল ফ্রেশ আছে।
নোট তেরো, নোট তেরো আপনার সিরামিক ভার্সনের, একদম গর্জিয়াস একটা কালার, আনকমন একটা কালার, আপনার চাইলে নিতে পারবেন। এটা আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার ব্যাটারি, একবারে ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। রেডমি তেরো ফাইভ জি, এটাও আপনার ছয় একশো আঠাইশ, একদম ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, একেবারে একদম একদম ফ্রেশ। কম বাজেটের ফোন, এগুলা দেখতে অনেক সুন্দর, আপনার মানও অনেক ভালো। রেডমি ফোন মানে হচ্ছে আপনার প্রসেসরটা অনেক ভালো মানের প্রসেসর এবং নেটের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। গেমিংয়ের জন্য হচ্ছে বেস্ট হচ্ছে আপনার রেডমি ফোন, সবাই জানে। তা আপনারা যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন এত সুন্দর একটা ফোন দশ হাজার টাকার নিচে, দশ হাজার টাকার নিচেই ফোন, এত সুন্দর একটা ফোন ভিভোর দশ হাজার টাকার নিচে, একদম নিউ এবং পঁচিশের মডেল, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। তো যেটা দেখাইছি গত ভিডিওতে ফুল বক্স সহ কমপ্লিট সহকারে আছে, আপনারা চাইলে নিতে পারবেন, এক বছর ওয়ারেন্টি সহকারে আছে। Realme Narzo, Narzo C sixty five, এটা আপনি নিতে পারবেন আট একশো আঠাইশ, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, গোল্ডেন কালার, কালারটা অনেক জোস, নতুন মডেলের মধ্যে দুই হাজার পঁচিশের মডেল, এগুলো আপনারা নিতে পারেন যারা পঁচিশের মডেল যাচ্ছেন। এখন সব নিউ নিউ কালেকশন মডেল করা আপনার কালেকশন করা হয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লাস্টে একটা ফোন দেখাই, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের নর্ড টু, একদম ফুল ফ্রেশ আছে, আপনার বাজেট অনেক কম আছে, যারা নেবেন শীঘ্রই যোগাযোগ করেন। এরকম ফুল ফ্রেশ সেট খুব কমই পাওয়া যায়। যারা যারা আপনার ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং কোনো ভিডিও কোনো মডেল নতুন মডেল আসছে যাতে আপনারা নিতে পারেন সহজে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো তথ্য থাকে বা কোনো কোনো জিজ্ঞেস করা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ।